নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
ক্যান্সার বা কটকট রোগ শুনলেই মানুষের মনে ঢুকে যায় এ রোগের কোনো আনসার বা প্রতিকার নেই, মৃত্যু অনিবার্য, রোগের চিকিৎসা কি করাবেন, মনে মনেই তারা আদমরা হয়ে পড়েন। কিন্তু দ্রুত ধরা পড়লে ক্যান্সার সেরে যাবে বলছেন চিকিৎসকরা।
নয়, আমরা যারা চিকিৎসক আমরা মাঝে মধ্যেই দেখি শহরেরও বেশ কিছু পেশেন্ট এমন একটা পর্যায়ে আসেন যখন সেটা স্টেজ 3 বা স্টেজ 4। সুতরাং এই ট্যাবু বা এই স্টিগমা এটা কিন্তু গ্রাম শহর আলাদা নয়, দুটো জায়গাতেই আছে। আমরা আমাদের সোসাইটির তরফ থেকে যে জিনিসটা প্রচার করতে চাই সেটা হচ্ছে ক্যান্সার সারানো যায়।
এ রাজ্যে প্রতি বছর 2 লক্ষ মানুষ নানা ধরনের ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন। তাদের পাশে দাঁড়াতে এগিয়ে এলো cancer care and cure society of Bengal. এই সোসাইটিতে রয়েছেন ডক্টর গৌতম মুখোপাধ্যায়, সায়ন পাল, তন্ময় মণ্ডল ও সৌমেন দাস এমন অনেক ক্যান্সার বিশেষজ্ঞ চিকিৎসকরা, যারা এ রাজ্যে চালু করলেন জীবনের সাথী নামে ক্যান্সার নেভিগেটর প্রোগ্রাম।
এই প্রতিষ্ঠান গত 2 বছর আগে আমরা এই সোসাইটিটা খুলেছি। তার মূল উদ্দেশ্য হচ্ছে বেসিক্যালি ক্যান্সার পেশেন্টদের হেল্প করা। এটা অনেকটা সাইলেন্ট ডিজিজ, যেমন কোথাও কোনো ব্যথাহীন মাংসপিণ্ড যদি হয় বা গিলতে অসুবিধা হয় বা গলার আওয়াজ যদি বদলে যায়, কাশি যেটা ছাড়ছে না বা বদহজম ছাড়ছে না, কোনো জায়গা থেকে ব্লিডিং হচ্ছে, অরিফিস থেকে ব্লিডিং হচ্ছে, বা ওজন খুব কমে যাচ্ছে বা বেড়ে যাচ্ছে, এই সবগুলোই কিন্তু অন্যান্য অসুখ হতে পারে, কিন্তু কিছু ক্ষেত্রে ক্যান্সারও হতে পারে। সো বেসিক্যালি ক্যান্সার অনেক ক্ষেত্রে কিন্তু একটা সাইলেন্ট ডিজিজ। এটা একটা অভিযোগ আছে লোকের যে ক্যান্সার যাওয়া মাত্রই ডাক্তার বলছে এটা লাস্ট স্টেজে, এটা কেন হবে? সুতরাং এইটা যদি আমাদের একটু পার্সপেক্টিভটা চেঞ্জ করতে হয় তাহলে একটা সাবজেক্টের কথা বলবো যেটাকে আমরা বলি preventive oncology. Preventive oncology does not deal with cancer patients, it deals with common people like you and me, normal লোকের যাদের ক্যান্সার হয়নি, কিন্তু তারা বিভিন্ন পরীক্ষা করতে পারেন প্রতি বছর যে ক্যান্সার হয়েছে কিনা ডিটেক্ট করতে। কারণ অনেকেই আমাদের মধ্যে আছেন যারা হাই রিস্ক গ্রুপে আছেন। ধরুন এই ঘরে যারা আছেন, আপনি কি বলতে পারেন আপনার পরিবারের কারোর ক্যান্সার হয়নি? ফ্যামিলি হিস্ট্রি থাকে এক, কেউ স্মোক করেন না, কেউ টোবাকো ইউজ করেন না, কেউ চুইং করেন না, কেউ তার খুব ওজন বেড়ে যায়নি কারোর, বা ওজন খুব কমে যায়নি। সুতরাং অনেক ক্ষেত্রেই কিন্তু দেখা যায় যে এই যে সিমটমগুলো অনেকগুলো অনেক লোকে হাই রিস্কে পড়ে এবং সাধারণ মানুষ কিন্তু বছরে একবার করে টেস্ট করতে পারেন এবং একবার করে যদি টেস্ট করেন তাহলে কিন্তু এই ক্যান্সার অনেক আর্লি ডিটেকশন হয়।
কারণ কি, যতদিন যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু ক্যান্সার কিন্তু আর্লি স্টেজেও ধরা পড়ছে। মানে এরকম নয় যে all the cancers are happening at the age of 60+। এখন কিন্তু আপনি যদি চিন্তা করেন ব্রেস্ট ক্যান্সার, আর্লি এজেতে ব্রেস্ট ক্যান্সারের কিন্তু ইনসিডেন্সটাও বাড়ছে। সেজন্যই আমাদের কাছে মোর ইম্পর্ট্যান্ট হচ্ছে to improve the quality of life and to expand the total life duration.
Cancer রোগীদের সম্পর্কে যে ধারণা সেটাকে চেঞ্জ করার জন্য গোটাটাই একটা awareness, part of awareness campaign. যে ধারণা, যে স্টিগমাটা, যে ট্যাবুগুলো আছে সেগুলোকে আমরা ভেঙে দিতে চাই। তার জন্য আমরা চাইছি যে আপনাদের সোসাইটির দরজায় করাঘাত করা, এবং আমরা আশা করি যদি আমরা সবাই চেষ্টা করি তাহলে ধীরে ধীরে এই ধারণাগুলো পরিবর্তিত হবে।
কলকাতা প্রেস ক্লাবে ক্যান্সার কেয়ার অ্যান্ড কিওরের সাহায্যে সুস্থ হয়েছেন এমন ক্যান্সার বিজয়ী যোদ্ধারা শোনালেন তাদের লড়াইয়ের কথা। তারাই আশ্বাস দিচ্ছেন পাশে থাকার।
সবাইকে এটাই বলতে চাই, যতই কঠিন হোক এই যুদ্ধটা আমাদের জিততে হবে, সব রকম অ্যাঙ্গেলে জিততে হবে, শারীরিক, মানসিক, অর্থনৈতিক, পারিবারিক এবং সামাজিক। সেই একটা শিখ রেজিমেন্টের কথা, ওদের আপ্তবাক্য, ওদের জামাতেও লেখা থাকে এবং ওরা এই গানটা গায়, নিশ্চয় কর আপনি জিত করো, মানে নিশ্চয়ই করে নিজের জিত আমরা করবই, আমরা জিতবই। আপনারা সঙ্গে থাকুন। আপনারা এখানে যতজন উপস্থিত রয়েছেন সবাই আমাদের সঙ্গে সহযোদ্ধা হন। শুধু ক্যান্সার ফাইটার হতে হবে না, সহযোদ্ধা হতে হলে সহযোদ্ধা মন থেকেও হওয়া যায়।
এই রোগটা নিয়ে যে একটা ট্যাবু আছে, যে মানে ক্যান্সার হলো মানে তার জীবন শেষ, সে আর নর্মাল লাইফ লিড করতে পারবে না, সেটা বোধহয় কিছুটা হলেও যাবে। কারণ এটা মানে direct from the horse's mouth যেটা বলে। আমি কিন্তু আমার ট্রিটমেন্ট শেষ হওয়ার পর আমি বেড়াতে গেছি, আমার আবার বেড়াতে যাওয়ার প্রোগ্রাম আছে। আমি নাচ করতাম আগে, আমি নাচের অনুষ্ঠান করেছি, আমার এবার বুক ফেয়ারে আমার একটা বই পাবলিশ করেছি।
আমাকে জিজ্ঞেস করে, আপনি কি উইক পরেন? কেন? বললো না, আপনার তো ক্যান্সার হয়েছিল। তার মানে না না, এটা আসল নাম নকল, আমাকে নয়, মা মুখের সামনে দিকে মাথা নাড়াতে হয়। তা এরকম কেস আমাকেও করতে হয়। এক নম্বর। দু নম্বর হচ্ছে ক্যান্সারকে আমি ভয় পাই না। আমি ওটাকে ট্রেনিং করে আপনাদের আমি এটাকে
Bureau report, Bangobarta.